আমার কামারি ভাইদের একটা কমন সমস্যাটা হয়েছে কি, গাভী কেনার ক্ষেত্রে সবাই একটা ভুল করে, যে ভুলটা না জেনে না শুনে না বুঝে গরু কিনে, কেনার পর হয়তো বাড়িতে নিয়ে যাওয়ার পর বাসায় নিয়ে যায়, দুধ কম হয়, ঠিক আছে, যতটুক বলছে অতটুক দুধ হয় না, দিনে দিনে দুধ কমে বা দুধ হয় না, এরকম অনেক ভাই আছে। এইভাবে অনেক প্রতারিত হয়, এইভাবে প্রতিনিয়তই প্রতারিত হচ্ছে যে না বুঝে না শুনে গাভী কিনে নিয়ে বাসায় নিয়ে যাওয়ার পর, বাড়িতে নিয়ে যাওয়ার পর দুধ কম হয়, ঠিক আছে। অবশ্যই আপনারা একটা চেষ্টা করবেন জেনে শুনে এবং কি পরিচয় মানুষের কাছ থেকে গাভী ক্রয় করবেন। পরিচিত মানুষ হলে আপনি গাভীটা যদি ক্রয় করেন তাহলে আপনার দুধ কখনো লড়সড় হবে না। অবশ্যই আপনারা তিনবার দুধ দোহানোর চেষ্টা করবেন, 3 দিন আপনি দুধ দোহানোর চেষ্টা করবেন, সকালে এবং বিকালে এবং রাত্রে, ঠিক আছে। 3 টাইম আপনি দুধ আপনাকে দেখতে হবে। 3 টাইম আপনি যদি দুধ দহন করে আনেন তাহলে আপনি অ্যাকুরেট দুধ পাবেন ইনশাআল্লাহ, আশা করি। কারণ এই সমস্যাটা কমন একটা সমস্যা আমাদের কামারি ভাইদের হইতাছে প্রতিনিয়তই। আমার কামারি ভাইরা প্রতারিত হইতাছে। অনেক ভাই আছে যে বাসায় নিয়ে যাওয়ার পর দেখে যে দুধ নাই, 10 লিটার বলে বাড়িতে আসে।